Happy birthday to you, happy birthday to you. Hello বন্ধুরা, গুড মর্নিং। Somar Sansar-এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা একটু দেরি করে শুরু করলাম। এখন বাজে প্রায় সাড়ে দশটা, সাড়ে দশটা এখন বাজেনি। তো আজকে একটু সকাল করেই উঠতে হয়েছে। সকালে করে আমার সমস্ত কাজ হয়ে গেছে, তো এবার স্নান হয়ে গেছে, এবারে রান্না বসাবো। তো আজকে আমার ছেলের জন্মদিন রয়েছে, তো ওরই জন্মদিনের একটু বাড়িতেই, যেমন প্রতিটা বাড়িতে হয় আর কি, সাধারণভাবেই জন্মদিন অনুষ্ঠান পালন করব। তো এখন সারাদিনের কি কি করলাম সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকুন। তবে এবার স্নানটা তোমার হয়ে গেছে, সবার আগে আমি পায়েসটা বসাবো। চলুন আগে পায়েসটা বসিয়ে দিই। অল্প পরিমাণেই বানাবো, এখন আর তেমন কি বেশি কেউ পায়েস খেতে খোঁজে না, কিন্তু নিয়মিত একটু করতেই হবে। হ্যাঁ বল। পায়েসটা যতক্ষণ হবে ততক্ষণ আমি একবারে অল্প করে একটু মিষ্টি পোলাও করে নেবো ভাবছি। মিষ্টি পোলাওটা আমি কুকারে করি তো চট করে হয়ে যাবে, বেশি সময় একদমই লাগবে না। অল্প করেই করবো। গরমটা রয়েছে, বলছে বেশি কিছু খাবে না, একটু করে দিই অল্প করে। গতকাল আসলে বৃষ্টি হয়েছিল তো একটু ঠান্ডা ছিল, কিন্তু আজকে সকাল থেকে আবার প্রচণ্ড গরম। তাই আমার কষ্ট হবে বলে ছেলে বললো না করতে হবে না, কিন্তু ছেলে এই মিষ্টি পোলাওটা খেতে ভালোই বাসে। আর তারপরে আমার দেওরের ছেলে মেয়েটাকে ওর বলেছি আসতে, তো ওরাও খুব ভালোবাসে পোলাওটা, তাই ভাবলাম একটু করেই দিই। আর আমি যেহেতু কুকারে করি তো বেশিক্ষণ সময় লাগবে না, চট করে হয়েই যাবে। আর তার সাথে পায়েসটা তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো ছেলেকে ফোঁটাটাও দিতে পারবো না, তাই ভাবলাম ওই সময়টা করেই নিই। আর এদিকে পোলাওটার জন্যই দেখুন গরম জল বসিয়েছি। তো আমি কি করি, পোলাওটার চালটা ধুয়ে শুকনো হতে রেখে দিই, দিয়ে এদিকে আলাদা করে জলটাকে জায়ফল দিয়ে ভালো করে ফুটিয়ে নিই। তাতে কি হয়, জলটার মধ্যে ভালো জায়ফলের ফ্লেভারটা এসে যায়। আর আমি এটা পায়েসের মধ্যে একটু কাজু কিশমিশটা ঘিয়ে ভেজে দিলে টেস্টটা ভালো হয়, তাই আমি কাজু কিশমিশটা ভেজেই তারপরে পায়েসে দেবো।
পায়েসটা তো আমার প্রায় হয়ে এসেছে, কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি, আর যে পাউডার দুধটা গুলে রেখেছিলাম ওইটাও দিয়ে দেবো, চিনিও দিয়ে দেবো। তো একটু ঘন হতে সময় লাগবে, তো সেই সময়টাতে আমি এপাশে পোলাওটাও বসিয়ে দিই। আমি কুকারে বসাই, তো সেটি কীভাবে কুকারে করি সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। কুকারে গরম করে প্রথমে হচ্ছে ঘি দিয়ে দেবো। আমি এটা দিচ্ছি দেশি ঘি, তো সাধারণত আমি গাওয়া ঘি দিয়েই করি, তবে যে অমৃতসর গিয়েছিলাম ওখান থেকে দেশি ঘি নিয়ে এসেছিলাম, তো ঘিটা খরচাই হয়নি, তেমন কিছুভাবে খাওয়া হয়নি, তাই ভাবলাম ওই ঘিটা দিয়েই করি। তো ঘিটা গরম হয়ে যাওয়ার পরেই তাতে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। ওইটা একটু ভাজা হয়ে গেলে তাতে ধুয়ে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেবো। আসলে একটু কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে টেস্টটা আরও বেশি ভালো লাগে, আর দেখতেও বেশ ভালো লাগে। সে মানে কাজুগুলো সাদা সাদা হয়ে থাকে না, একটু হালকা ব্রাউন কালার আসে, দেখতে বেশ ভালো লাগে। তারপরে যে জলটা ঝরানো যে চালটা ছিল ওই চালটা দিয়ে দেবো। চালটা আর একটু লবণ দিয়ে ওটাকে ভালো করে একটু ভাজবো। এই সময়টাতে একটু সময় লাগে, আঁচ কমিয়ে একটু সময় দিয়ে ভাজতে হয়, কেননা হচ্ছে একটু চালটা ভালো করে ভাজা হয়ে গেলে না এটা ভাতটা বেশ সুন্দর ঝরঝরে হয়, মানে ঘেঁটে যায় না। আর আলাদা করে এদিকে রামধনু রঙটা যেটা ফুড কালারটা, পোলাওতে একটু হলুদ কালারটা হলে দেখতে ভালো লাগে, এটা কালারটাও গুলে রেখে দিলাম। আর চালটা ভালো করে বেশ ভাজা হয়ে যাবে, মানে একবারে কালো যাতে না হয় বা তলায় না লেগে যায় সেইটা লক্ষ্য রাখতে হবে। তো চালটা একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি যেটা জায়ফল ফোটানো যে জলটা রেডি করে রেখেছিলাম ওই জলটা দিয়ে দেবো। জলটা গরম অবস্থাতেই দিয়ে দেবো। তো জলের পরিমাণটা থাকবে, চালটা ঢাকা হয়ে যাবে পুরো, তার সাথে আঙুলের যে এক গাঁট হয় তার হাফ গাঁট মতো উঁচু থাকবে, মানে খুব বেশি জলের প্রয়োজন হবে না। আর আমি সাধারণত দুটো সিটি দিয়ে থাকি, যদি জল একটু সোক করে যায় যখন চালটা ধোয়া হয় তাহলে দুটো দিই, আর না হলে যদি খুব ঘন ঘন সিটি পড়ে তাহলে ওটা তিনটে সিটি দিয়ে রেখে দিই। ওটা পুরো জলটা সোকও করে যায় আর একেবারে ঝরঝরে হয়ে যায়। আর এই যে জলটা দেওয়ার পরে তাতে ফুড কালারটাও দিয়ে দেবো, আর তার সাথে পরিমাণ মতো চিনিটাও দিয়ে দেবো। দুপুরে বেলায় যেহেতু খাওয়া হবে, খুব বেশি মিষ্টিটা আমাদের দেওয়া হয় না, মোটামুটি একটা স্বাদ মতো মিষ্টি দেওয়া হয়, যেটা মানে খুব বেশি মিষ্টিও না আর একেবারে ফ্যাকাশেও না। তাও এইভাবেই আমি পোলাওটা রান্না তো বসিয়ে দিয়েছি, এবারে ছেলেও রেডি হয়ে গেছে, ছেলেকে ফোঁটাটা দিয়ে দিই।
ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে আমার মা এসেছে, মা দেখো ঘুরো, আমার মা মা এসেছে। আর এই যে আমার ভাইপো, এদিকে তো চেনেন আপনারা, দেখেছেন এর আগের অনেক ভিডিওতেই এসেছে। আর দেওরের ছেলে মেয়েরাও আসবে, ওরা এখনো আসেনি, ওরা দুপুরবেলায় আসবে একেবারে আর কি। চলুন তাহলে এরপরে বাদ বাকি রান্নাটা সেরে নিই, তারপর আবার ফিরছি।
তবে রান্না বলতে তেমন বেশি কিছু না, পাঁচ রকম ভাজাভুজি যেটা হয়। তো এটা হচ্ছে আলু কুমড়ো আর কুঁদরি ভাজা হবে, আর মাছ রয়েছে, মাছটা এমনি ভাজা না করে ওটাকে একটু কাটলেটের মতো করে দেবো, তাহলে বাচ্চাগুলো খাবে। বাচ্চাগুলো তো মাছ খেতে চায় না, আর আমার ছেলেও মাছ তেমন একটা পছন্দ হয় না। আর হচ্ছে একটু পোস্ত ভাজা করে দেবো, পোস্ত ভাজাটাও মোটামুটি সবাই খেয়ে নেবে। এই হলো। আর তার সাথে একটু চিকেন করব। মাটন আনবে বলছিল ওর বাবা, কিন্তু ছেলে বললো মাটন খাবো না, আর বাচ্চাগুলোও কেউ মাটন খেতে খুঁজে না, তাই ওই চিকেনই আনা হয়েছে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো খেতে বসেছে। হ্যাঁ এই বাবা হাতটা সরা। এই যে দেখে খেতে দেওয়া হয়েছে। এই যে আমাদের মেনু, বেশি কিছু খাবে না, এই শুকনো শুকনো ওই জন্য খাবার না খেয়ে বড় শুরু করো আরো। আর এই যে এটি হলো আমার দেওরের ছেলে মেয়ে, আর এই যে আমার দেওরের ছেলে আজকের গেস্ট নাকি স্পেশাল গেস্ট কি রে? স্পেশাল নাই, ঘরের লোক, মাকে তো দেখলেনি। আর এই যে আমার ভাইয়ের বউ, আর এই যে তার কি রাজপুত্তর, হ্যাঁ রাজপুত্র তো কি, হ্যালো গাইজ বলে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তোর তোর আজকে উপাস তো নাকি?
উপোস না,
তোর আজকে উপোস খেয়েছিস না উপোস? কোনটা খাওয়া হয়েছে তোর?
পোলাও না, না না পোলাও না,
পোলাও নয়, কি খেলি?
বড়া।
বড়া খেয়েছি। ওদের খাওয়া দাওয়া হোক এবারে, তারপরে হলে আমাদের হবে। মাও এখনো খায়নি, মাকে বললাম তুমি বসে যাও, বললো না ওদের হোক তারপরে বসবো। এবারে খাওয়া দাওয়া করি, তারপরে আবার ফিরছি আপনাদের কাছে। এই যে ম্যাগনেট নেকলেস বানিয়েছে আমার ভাইপো, সেটাই বলে ওটা দেখাও সবাইকে।
ওই ম্যাগনেট বলগুলো দিয়ে একটা বড় মালা করেছে, দিয়ে ওই একটা মালা ওর মায়ের গলায় আর আমার গলায় পরিয়েছে। আর ওটা কি থাকে একটু তো সরলেই খুলে আছে, ওর তো ম্যাগনেটের। আর সেই নিয়ে হাসাহাসি হচ্ছে। আর ও বলছে দেখবে পিমনি আমিও হচ্ছে ব্লগ করতে পারি বলে এই যে ও ফোন নিজে সেট করে নিয়েছে, দিয়ে ব্লগ করছে।
তো বন্ধুরা, আজ সন্ধ্যেবেলায় হবে একটা বার্থডে পার্টি, তো সন্ধ্যের জন্য অপেক্ষা করো, তার জন্য বাই বাই।
না হলো নি। সন্ধ্যাবেলায় আবার সবাই রেডি হয়ে গেছি, এই যে কেক কাটা হবে, খুবই সামান্য আয়োজন।
আরে হাসাহাসি করে একটু।
ওই বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলোকে নিয়ে সবাই মিলে একটা কেক কাটার।
আর ড্রাইভার পা দেখা যায়নি তো। না
আমি তো বলেই আমার নিচ ফোন তো
Happy birthday
Happy birthday
Birthday to you, happy birthday to you.
to you, happy birthday to you, happy birthday dear.
happy birthday dear Nandu. দাদা ভাই বল,
বন্ধু
to you. এবারে ফ্যানটা চালিয়ে দিলে হয়েছে আরেকবার ধর একটু, হ্যাঁ এই তো বাস।
কথা পুরোটা ঢোকাবো একসাথে।
তুই খাইয়ে দে একটু দাদা ভাইকে।
লজ্জা করে খাস না, আমি জানি তো পুরো কেকটা ঢোকানো তো গলাতে পারবি তো, বাকিটাই দিস. আরে আমাকে
না তুই খা না।
পেটু
কি করবি?
সেটা হবে না, আমার জন্য হবে না।
আড়ম্বর তেমন কিছুই নেই, খুবই সামান্য আয়োজন। তবে হচ্ছে ছেলে যেহেতু আগে থেকে ঠিক ছিল না আসার, কারণ ও পরীক্ষা রয়েছে তো আসতে পারবে না বলছিল। তারপরে হঠাৎ করেই বললো যে মা আমি গেলে এই সপ্তাহটাতেই যাব, তো আমাকে আর এর পরে পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, আর যেতে পারবো না। তাই ওই শনিবার দিন সন্ধ্যেবেলায় এলো, আর রবিবার দিন জন্মদিনটা পালা হলো, সোমবার দিন আবার সকালে ব্যাক করে যাবে। তো সেই জন্য সেরকমভাবে আয়োজন করাও হয়নি। তবে সন্ধ্যাবেলা একটা কেক না কাটা হলে কি হয় বলুন, বাচ্চাগুলো সব রয়েছে, সবাই মিলে একটু আনন্দ তো তবেই লাগবে। তো তাই হচ্ছে একটা ছোট করে কেক আনা, আর বাচ্চাগুলো সবাই মিলে কেক কাটা। আর ওই যে কেক কাটা হলে যা হয় আর কি, সবাই একে অপরকে খাইয়ে দেওয়া, একটু ফটো তোলা, সেলফি তোলা, আর এই সবগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে বলুন। আর যে কোনো সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করবো না সেটা তো সম্ভবই নয়, বিশেষ করে এখনের সময়। এইসব হই হুল্লোড়ের মধ্যেই কেটে গেল।
কতক্ষণ অপেক্ষা হলো বল, সেই দুপুর থেকে ও অস্থির যে কখন কেক কাটা হবে, কখন কেক কাটা হবে।
आप जिसको जो चाहिए उठा लो।
নে দাদা ভাই দিচ্ছি, খেয়ে নে।
মুঝে ये नहीं चाहिए, मुझे तो एक चाहिए।
হ্যাঁ কোনটা চাই নিয়ে নে,
কোনটা চাই?
এই চকলেটটা,
কোনটা চাই ওটা চাই নিয়ে নে।
না না
এটা নিবি নি?
এটা, এই
ওটা আর একটা
আর তোদের কোনটা চাই নিয়ে নে।
কেটে দেখা না খাবি না কি
না, ওই উপরেরগুলো তুলে নিক না।
না তো ওই বেশি ফিট কর।
কাল
কি অবস্থা হচ্ছে।
করতে করতে সবাই মিলে ওয়েট করে
করতে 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 করতে
আমি বাদ, আমি বাদ।
আমি
কি হচ্ছে এটা?
একাশি কিলো।
একাশি কিলো, একাশি
একাশি কিলো আশি
আশি ওটা।
এত বেশি।
আশি।
সব ভাই বোনরা মিলে এখন ওজন হচ্ছে, কার কত ওজন আছে। আসলে আমার দেওয়ারের মেয়েটাকে সবাই রাগাচ্ছে যে তোর ওজন অনেক বেড়ে গেছে, তুই অনেক মোটি হয়ে গেছিস।
না দেখবো দেখবো।
সব সব থেকে বেশি বেশি ওজন কার, লেপির নাকি?
সুন্দর একটা সন্ধে কাটানো হলো। চলুন আপনাদেরকেও এই রাত্রির মেনুটা শেয়ার করে দিই। তো আজকে রাত্রি হয়েছিল আমাদের সরু চাকলি। আমাদের এই ধরনের জন্মদিনের অনুষ্ঠানগুলোতে সাধারণত সরু চাকলি বা কোনো পিঠেই হয়ে থাকে। তো ছেলে বললো সরু চাকলি আর পায়েস খাবে। আর এই পায়েস তো সকালে করাই হয়েছিল। আর হয়েছে শুকনো শুকনো করে আলু আর মাশরুম দিয়ে তরকারি আর মিষ্টি। বাচ্চাগুলো সব খেয়ে অলরেডি চলে গেছে, তারপরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর আমার শ্বশুর বাড়ির ওদের জন্য খাবার দিয়ে পাঠিয়ে দিয়েছি, এবারে আমরাও খাওয়া দাওয়া করব।
হ্যাঁ, এবারে খাওয়া দাওয়া সারা হবে। তবে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, বাই।